ওরে বাবা আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের দেখতো বাস বারবার বলা দিয়েছেন আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছমরা ব্রেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই এখানে বারবার আমরা আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে ফোন দেওয়া হয়েছে আল্লাহ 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 বাঁচাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এত ভাত থাকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও এই গেট টাই খাই গাড়ীবিলাক আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছে এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সব সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব বেরেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে গাড়ি একসাথে লাগিয়ে দিলো আর এই সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি চলে বসছে আবার ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ও সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব ওপারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই যে আহ আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা থামিয়ে দিয়েছে তারপর আসে তয়েজ কারো কারও দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ের মতো পার হয়ে ভাই পুলিশ টানবাই তো হেল্প ভাই ফোন ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ ভাই পুলিশকে ফোন দিয়েছে ভাই আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না একটু সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সারাটা রিক্স সারাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক চাইতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ যেখানে জেলপার হেলপার অবস্থা খুব খারাপ ফোন দিয়েছি পুলিশ কি এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর গড়ে মাথা ভাই এই সামনের গাড়িটা ওফ! Like <laughs>